প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। এই ঔষধ কী কারণে শিশুদের সেবন করাতে হয় এটি আমাদের JanaDorkar. এই ঔষধ কি আপনার শিশুকে খাওয়াচ্ছেন? তাহলে এড়িয়ে যাবেন না, সম্পূর্ণ শুনুন, নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ঔষধের বিস্তারিত জানার চেষ্টা করি, যেমন এটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, প্রস্তুতকারক কোন কোম্পানি। এই ঔষধের নাম anleptic suspension, carbamazepine একশো এমএল এর বোতল, প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি, বর্তমান মূল্য তিনশো টাকা। এছাড়াও পাওয়া যায় দুইশো এমজি সিআর ট্যাবলেট, মূল্য প্রতি পিস ছয় টাকা। ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। যে কোনো সময় আমাদের শিশুরা খিঁচুনির মতো সমস্যায় পড়ে যেতে পারে, তখন আমরা বিভিন্ন ধরনের ঔষধ সেবন করাই সংক্রমণ দূর করার জন্য। এই ঔষধটিও একটি ভালো ঔষধ যা আমরা আমাদের শিশুদের সেবন করাতে পারবো। কি কি লক্ষণে সেবন করাতে পারবো? হঠাৎ চেতনা হারানো এবং পেশির অনমনীয়তা উপস্থিত হওয়া, পেশি শক্ত হয়ে যাওয়া এবং খিঁচুনি, স্নায়ু বরাবর প্রচণ্ড যন্ত্রণা সৃষ্টি করা, অনিয়মিত জীবনযাপন, মাত্রা ও সেবনবিধি। চিকিৎসার সময়সীমা ডাক্তার নির্ধারণ করে থাকেন, তবে সাধারণত শিশুর ওজনের উপর ডোজ নির্ধারণ করতে হয়। শিশুর ওজনের প্রতি এক কেজিতে দশ মিলিগ্রাম অথবা বিশ মিলিগ্রাম সাসপেনশন সেবন করাতে পারবো দিনে চারবার, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ভালো ফল না পাওয়া পর্যন্ত সেবন চালিয়ে যেতে পারবো, তবে প্রতি তিন মাসে একবার সেবন বন্ধ করার চেষ্টা করা উচিত। এটি সেবনের সাথে খাবার গ্রহণের কোনো সম্পর্ক নেই। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। এই সাসপেনশনটি তৈরি করা আছে, আমাদের তৈরি করতে হবে না। খাওয়ার পূর্বে হালকা ঝাঁকিয়ে নিতে হবে। ঔষধ ঠান্ডা স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। ভালো থাকবেন।